তাওয়াক্কুল মানে আল্লাহর উপরে নির্ভরশীল হওয়া তাওয়াক্কুলটা কয়েক ধরনের হতে পারে একটা তাওয়াক্কুল হলো তাওয়াক্কুল আলাল্লাহ তাআলা এটা ফরজ তাওয়াক্কুল তাওয়াক্কুল করতে হবে ভরসা করতে হবে নির্ভর করতে হবে একমাত্র আল্লাহর উপর ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন যদি তোমরা মুমিন হও একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করো আরেকটা তাওয়াক্কুল আছে তাওয়াক্কুল সির গোপনীয় তাওয়াক্কুল মানে গোপনে আরেকজনের উপরে তাওয়াক্কুল করে বসে আছে মিয়া জানেন আমি যদি মরা সময় আমার যদি মুখে দিকে কালেমা না আসে আমারে এক হুজুর আছে অমুক সেখান থেকে আমারে এক কলেমা বলে দিবে এরকম অনেক মানুষ বসে আছে কিন্তু আপনি সমাজে খুঁজতে পারবেন যে সে এই আশায় বসে দিচ্ছে মরার সময় শয়তান যদি তারা ধোকা দেয় তার হুজুর হাত কয়েক সময় দূরে সেখান থেকে কালেমা বলে দিবে তাকে সে কালেমা পড়ে চলে দেবো এই তাবাকুলের নাম তাবাকুল সির সির কি তাবাকুল এই তাবাকুল করে সে বসে আছে কেয়ামতের দিন অমুক হুজুর তাকে জাহাজে করে বাসে করে ট্রেনে করে জান্নাতে নিয়ে যাবে এই আশা আসে বসে আছে তাবাক্কুল করে বসে আছে এইটা তাবাক্কুল সের গোপনীয় তাবাক্কুল শীত তাওয়াক্কুল তাবাক্কুল তাবাক্কুল কেন্দ্রিক শীত তারপর আপনার তাবিজ তামিমা তামিমা তাবিজ লটকায় তাবিজ লটকায় তাবিজের উপরে তাবাক্কুল করে বসে থাকে এই তাবাক্কুলটা তাবাক্কুল সের ওষুধ খাইলে ওষুধের উপরে তাওয়াক্কুল আসে না ওষুধ হলো আর তাবাক্কুল ফিল আসবাবে জাহেরা এটা হলো প্রকাশ্য সবমের উপরে তাওয়াক্কুল এটা ইসলামে হারাম না সবগের উপরে তো যেমন ধরেন আমি একজনকে পাঠাইলাম যে ভাই আমার ওই জমিতে এতগুলো লাগাই করে আমি তাকে বিশ্বাস করে তাকে পাঠাইছি তার উপর আমি তাবাকল করছি এটা কোনো অসুবিধা নেই আমি একটা দায়িত্ব দিয়ে একজন লোকের উপরে নির্ভর করে আরেক জায়গায় পাঠাইছি এটাতে কোনো অসুবিধা নাই এগুলোকে বলা হয় ফিল জাহেরা প্রকাশ্য সমক ওষুধের মাধ্যমে আমার রোগের চিকিৎসা করা এটা হলো আসবাব জাহেরা এই তাবাকুল ইসলামে নিষেধ না কিন্তু তাওয়াক মানে এটা যে ভালো করতেছে এটা কোনো লক্ষণ কোনো কিছু নাই কিন্তু তারপরেও এটার উপরে তাবাক্কল করে বসে আছে এই জন্য এটার মধ্যে শিরকে আকবর আছে তাবাক্কলের শের তবে কোরআনে কারিম এবং সহি হাদিসের দোয়া ছাড়া অন্য যত কিছু দিয়ে লেখা হবে এটা সর্বসম্মতিক্রমে শিরকে আকবর আর যদি কোরআনে কারিমের আয়া বা নবী সালামের সহি হাদিস থেকে কোনো একটা অংশ যদি লিখে দেয় এটা শিরিক হবে কিনা বা হবে কিনা এটা নিয়ে আহল আলমদের দুটি মত আছে তবে সবচাইতে বিশুদ্ধ মত যেটি সেটি হলো এটিও জায়েজ নাই এটাও তিনটা কারণ বলছেন কেন কোরআন হবে না এর কারণ প্রধান কারণ তিনটা। একটা কারণ হলো নাহি। ওমন নাহি মানে নিষেধাজ্ঞার আম ব্যাপকতা মানে নবী সাল্লাম যত জায়গায় তাবিজের নিষেধাজ্ঞার হাদিস বর্ণনা করছেন সেখানে কোরআন আলাদা করেন নাই

কোরআনকে নবী সালাম আলাদা করেন নাই এই জন্য কোরআন দিয়ে লেখাও যাই হবে না দুই নম্বর কারণ নবী সালাম সাহাবাই কেরাম কখনো তাবিজ লিখেছেন বা ব্যবহার করেছেন এইরকম কোনো সহি বিশুদ্ধ দলিল বিদ্যমান নাই যতগুলো দলিল পাওয়া যায় এগুলো তাদের ইন্দ্রের যুগ থেকে পরবর্তী যুগে কিন্তু নবী সাল্লাহিসাল্লাম কখনো কাউকে একটা তাবিজ লিখে দিয়েছেন কোরআন দিয়ে এরকম কোন প্রমাণ নাই সাহাবাইকরাম দিয়েছেন এরকম কোন প্রমাণ নাই

এই অসংক হাদিস আসার কারণে মুহাদ্দিসদের ভাষায় এটাকে বলা হয় সাহাব মানে একটা দুর্বল হাদিসের সমর্থনে যদি আরো 30 40 এরকম হাদিস আসে তাহলে দুর্বল হসান লিগাইরিহি হয়ে যায় একটু শক্তিশালী হয়ে যায় এই কারণে মুহাদ্দিসীন এই মাসকানার অংশটাকে হাসান লিগাইরিহি বলেন আলবানী রাহমাতুল্লাহ মাসকানার অংশটাকে হাসান লিগাইরিহি বলেন কারণ এই দুটা আর অসংক হাদিস আছে এর শেষের যে অংশটা ফাকা না আব্দুল্লাহ বিন ওমর আমর যুলাক তনহা যে তিনি বড়দেরকে তালকিন করতেন আর ছোটদেরকে লিখে গলায় জ্বলিয়ে দিতেন এই অংশটা সকল মহাদিসের রক্ষ মতে কারণ এই অংশটা দুই একটা হাদিসে আসছে বাকি সব হাদিসে আসে না তো হাসান হওয়ার জন্য যেরকম সাহেব দরকার এরকম সাহেব আর আসেন তাহলে সাহাবিদের থেকে তাবিজ দিয়েছেন জ্বলাইছেন এরকম কোন প্রমাণ নাই এই কারণে কোরআন নিয়েও জায়জ নাই তিন নম্বর কারণ যেটি সেটি হল সাব্দুল জারায় ইসলামে অনেক জায়জ জিনিসও অবৈধ হয় মাধ্যমে দরজা বেদাতের দরজা খুলে যায় তখন অনেক বৈধ জিনিসকে অনুষদ করছেন অনেক বৈধ জিনিস আলেমদের জন্য করা যায় না কারণ আলেমেরা করলে মানুষ এটা জায়েজ মনে করে বৈধ মনে করে এরপরে এখান দিয়ে সিরকের অসংখ্য রাস্তা খুলে যায় বেদাতের রাস্তা খুলে যায় এই জন্য এটা কোরআন দিয়ে লেখা জায়েজ বললে তখন দেখা যাবে ওই ফেরাউনের নাম লেখে হামানের নাম লেখে তারপরে ইবলিসের নাম লেখে তারপরে আপনার ওই ওমরের নাম লেখে বিভিন্ন ব্যক্তির নাম লেখে জিনের নাম শয়তানের নাম লেখে তাবিজ দেওয়া সেরিকের দরজা খুলে যাবে আজকে দেখেন যারাই থেকে কোরআন দিয়ে বৈধতা দিয়েছেন এই বৈধতার কারণে বাংলাদেশে বাংলা ভাষায় যতগুলো তাবিজের কিতাব আছে যে একটা তাবিজের কিতাব খুলে দেখেন সেটা যত বড় পিস সাহেবের হোক যত বড় আল্লামার হোক যত বড় বুজুর্গের হোক সিরকে ভরা আগাগোড়া সিরকে ভরা কারণ ওইটা সাব্দ জারায়ের এটাকে যুগে আলু এলামা এটাকে হারামের মধ্যে নিষেধাজ্ঞার মধ্যে মানে বাহ্যিক প্রকাশ্য কোনো কারণ এটার উপর তাবাকুল করলে কোনো অসুবিধা নেই আমার দোকানে একটা লোককে আমি কর্মচারী ম্যানেজার নিয়োগ দিলাম তার আমি নির্ভর করলাম এটাও তাবাক্ক করলে এই বলা হয় ফিল আসবাব জাহেরা